আপনার পায়ে কি ক্ষত হয়েছে যা দীর্ঘদিনেও ভালো হচ্ছে না? ডায়াবেটিস রোগীদের জন্য এটি হতে পারে ডায়াবেটিক ফুট আলসার, যা অবহেলা করলে মারাত্মক জটিলতা তৈরি করতে পারে। আজকের ভিডিওতে আমি কথা বলবো এর কারণ, লক্ষণ ও প্রতিরোধের উপায়সমূহ নিয়ে। দীর্ঘমেয়াদী ডায়াবেটিসের কারণে রক্ত প্রবাহ কমে যায় এবং নার্ভগুলি ড্যামেজ হয়, যার ফলে পায়ের ক্ষত শুকাতে দেরি হয়। এতে ক্ষত আরও গভীর হয়ে আরও সংক্রমণ সৃষ্টি করতে পারে, যার ফলে পা কেটেও ফেলতে হতে পারে। চলুন জেনে নেই ডায়াবেটিক ফুট আলসারের কিছু সাধারণ কারণসমূহ। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা রক্তের শর্করার পরিমাণ যদি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে ডায়াবেটিক ফুট আলসার হতে পারে। সঠিকভাবে পায়ের যত্ন না নেওয়া বা টাইট জুতা পরা, ধূমপান ও পায়ের রক্ত সঞ্চালন কমে যাওয়ার ফলেও ডায়াবেটিক ফুট আলসারের মতো জটিলতার সৃষ্টি হতে পারে। কী কী লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন আপনি ডায়াবেটিক ফুট আলসারে আক্রান্ত? পায়ের ত্বকে ক্ষত বা ঘা সৃষ্টি হওয়া। দীর্ঘমেয়াদী ডায়াবেটিস বা অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে স্নায়ুর ক্ষতি সাধিত হয়, যার ফলে রক্ত সঞ্চালন কমে যায়। আর এই রক্ত সঞ্চালন কমে যাওয়ার ফলে পায়ের সংবেদনশীলতা কমে যায়, যার ফলে আপনি অতিরিক্ত গরম বা ঠান্ডার অনুভূতি বুঝতে পারেন না। ক্ষতস্থান থেকে পুঁজ বা দুর্গন্ধযুক্ত তরল নির্গত হতে পারে। ফুট আলসারের কারণে পায়ের ফোলা ফোলা ভাব এবং পা লালচে হয়ে যেতে পারে এবং যদি একটি জায়গায় ক্ষত হয়, এই ক্ষতটি সারতে সারতে দেখা যাবে অন্য একটি জায়গায় আবার ক্ষত তৈরি হয়েছে। ডায়াবেটিস ফুট আলসার প্রতিরোধে যা করতে হবে: ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে এবং নিয়মিত ডায়াবেটিস মনিটরিং করতে হবে। প্রতিদিন অন্তত একবার রাতে পা পরীক্ষা করতে হবে। অবশ্যই পায়ে আরামদায়ক জুতা এবং পা পরিষ্কার রাখতে হবে। পায়ের আর্দ্রতা বজায় রাখতে হবে, কিন্তু পায়ের আঙ্গুলের ফাঁকে নয়, দুই আঙ্গুলের মাঝের ফাঁকে অবশ্যই শুষ্ক রাখতে হবে। সঠিক যত্ন নিলে ডায়াবেটিস ফুট আলসার প্রতিরোধ করা সম্ভব। তাই আপনার পায়ের প্রতি যত্নশীল হন এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। দীর্ঘমেয়াদী এই ধরনের সমস্যা দূর করার জন্য আমাদের রয়েছে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, যার মধ্যে রয়েছে আকুপাংচার, ম্যাগনেটিক এনার্জি এবং ওজোন থেরাপি। আপনারা যারা ডায়াবেটিক ফুট আলসার বা ডায়াবেটিস জনিত বিভিন্ন ধরনের জটিলতায় ভুগছেন, তারা চিকিৎসা পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের ডায়াবিটে।